আমাদের সাদা পাথরে যে অহেতুক এবং সরকারের এই লাগামহীন টোল বৃদ্ধি করা হয়েছে, এই নিয়ে আমরা গতকালকে জেলা প্রশাসক মহোদয়কে আমরা চিঠি দিয়েছি এবং এটি নিরসন হওয়া দরকার। আমরা হলাম মূল স্টেক হোল্ডার, আমরা হলাম তার সবথেকে বড় অংশীজন। আমাদের সাথে আলাপ আলোচনা না করে এইভাবে অযৌক্তিক টোল বৃদ্ধি করা কোনো অবস্থাতে আমরা সমর্থন করতে পারি না। সেহেতু আমার মনে হয় এইটার ব্যাপারে যদি কোনো কর্মসূচি গ্রহণ করা হয়, সিলেট জেলা সড়ক পরিবহন বাস ও মিনিবাস মালিক সমিতি আপনাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করবে এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু
ধন্যবাদ। সড়ক পরিবহন ঐক্য পরিষদের উদ্যোগে আজকের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত রয়েছেন বিভিন্ন বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন সিলেট জেলা বাস ও মিনিবাস মালিক সমিতির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমার সকল উপকমিটির নেতৃবৃন্দ, সংগ্রামী শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু রয় নাই, আমার পূর্ববর্তী বক্তারা যে বলে গিয়েছেন এটা বাস্তব। তবে একটা জিনিস আমরা স্বীকার করতে হচ্ছে, সিলেটের প্রশাসন, যেমন জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার মহোদয়, তারা বাস্তবে সিলেটে কাজ করতেছে, কাজ করতেছে, যেমন টমটমের ব্যাপারে উদ্যোগ নিছে, ফুটপাত দখল মুক্ত করতেছে, সব দিকে তারা কাজ করতেছে, কিন্তু ধাপে ধাপে আগাইতে হইব। কিন্তু দুঃখজনক বিষয়, সাদা পাথর নামক স্থানে যে অবৈধভাবে আমাদের গাড়ি, যেমন সিএনজি, লেগুনা, মাইক্রোবাস, ট্রাক, এর বাদে বাস, সব ধরনের পরিবহন থেকে যে চাঁদা উঠাচ্ছে, এইটা আমরা টেন্ডার বলবো না, এটা চাঁদাবাজি হচ্ছে। আমরা মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কোম্পানীগঞ্জ ইউএনও যে টেন্ডার দিয়েছে, আপনাকে অবশ্যই অবগত করেছে, কিন্তু আমরা মালিক শ্রমিক অবগত নয়। আমার শ্রমিকের বসার জায়গা নাই, ওয়াশরুমের ব্যবস্থা নাই, রোদের মধ্যে দিন কাটাচ্ছে, বাস গাড়ি রোডের মধ্যে থাকলে 200 টাকা দাবি করতেছে। আমরা এটা মেনে নিব না, কখনো আমরা মেনে নিতে পারবো না। তাই অনতি বিলম্বে আমি আজকের সভার সভাপতিকে অনুরোধ করব, নামাজের সময় সংকীর্ণ হয়ে গেছে, তাই নামাজের আজান হয়ে যাবে, তাই আমি অনুরোধ করব 27 তারিখের মধ্যে যদি কোম্পানীগঞ্জের চাঁদা বন্ধ না করা হয়, 28 তারিখ এবং ট্রেনের টিকিট সচলাচল হয় নাই এখনো। আমাদের দাবিগুলা যেগুলা তুলে ধরছি, ওনারা কাজ করতেছে, আমি ধন্যবাদ জানাই জেলা প্রশাসক এবং কমিশনাররে। আমাদের এই বিষয়টা যদি আপনাদের দৃষ্টিভঙ্গিতে পড়ে, তাইলে 27 তারিখের মধ্যে আমাদের টোল বন্ধ করার জন্য, চাঁদাবাজি বন্ধ করার জন্য, নতুবা 28 তারিখ কোম্পানীগঞ্জ রোডে সর্বস্তরের পরিবহন বন্ধর নির্দেশ দেওয়ার লাগি আজকে সভাপতির অনুরোধ করব। এবং যদি 28 তারিখ থেকে 29 তারিখ 2 দিন অনির্দিষ্টকালের কর্মবিরতি চলাকালীন বন্ধ না হয়, আমরা সারা সিলেট জেলা বন্ধ করে দিব। তাই আমি এই অনুরোধ রেখে আমি আজকের সভার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মিটিংয়ের অনেক কথা, যে কথাগুলো আসলে প্রকাশ করাও লাগে, কিন্তু সময় সংক্ষিপ্ত। আজকে দেখউক্কা, ঐক্য পরিষদর মিটিং সব সময় হয় না। এই সিলেট শহরও মোট কথা আমরা যতটা বেসিক ইউনিয়ন আছি, প্রত্যেকটা বেসিক ইউনিয়নর যে আমরা সাবেক বর্তমান যে নেতৃবৃন্দ এবং রানিং যে নেতৃবৃন্দ, এবং আমি আমার বক্তব্য শুরুতে জানাই, এই সিলেট জেলা ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইর প্রতি আমার আদাব। আমি আসলেও আমরা অনেক স্মারকলিপি ডিসি বরাবর আমরা দিয়েছি, কিন্তু কোনো ফলাফল পাই নাই। যখন ফলাফল পাই নাই, আজকে যখন মিটিং, তখন চিন্তা ভাবনা করলাম যে অবশ্যই এই মিটিংয়ের মাঝে আমরা যে সিলেটর প্রত্যেকটা বেসিক ইউনিয়নর যে সমস্যা, এখানে সিএনজি তনে লাগাইয়া ট্রাক পর্যন্ত, ট্রাক তনে লাগাইয়া বাস পর্যন্ত, বাস তনে লাগাইয়া ইমা লেগুনা পর্যন্ত যে একটা পরিস্থিতি আর কি, এই পরিস্থিতিগুলা যদি আমি খন্ডে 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 কওয়াত লাগি অনেক সময়ের দরকার। তে আমি এই কথা না কইয়া কইতাম চাইরাম অখানউ যে প্রত্যেকটা বেসিক ইউনিয়নও আমরা যারাও আছি, আমরা উদ্যোগ নেই, করতাম চাই, কিন্তু সময় মতো আমরারে ডাক দি নিয়া আসলেও বওয়াইয়া এমন এক কথাবার্তা মাতে তারা, মাতার পরে আমরা এগু আইন সামনে রাখলে আমরা এগু মানতে হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, আজকের যে মিটিংয়ের মাঝে আমি পরিষ্কার ভাষায় কইয়া দিতাম চাইরাম যে সিলেটর ডিসি সাহেব যে কোম্পানীগঞ্জ রোড সকালে রওনা দিছে আর রাইত 3টা বাজছে, কোনোদিন 2 দিন গেছে এই কোম্পানিগঞ্জর রোডও। আজকে আধা ঘন্টার ভিতরে আপ ডাউন করা যায়। ডিসি সাহেব, আপনে অতীত কিছু চিন্তা ভাবনা করিয়া এই কোম্পানিগঞ্জর রোডও যে আপনে টোল লিস্ট দিছইন যারার গেছে, আমি দয়া করিয়া কইলাম আপনার গেছে ডিসি সাহেব, যে আমরার লগে পরামর্শ না করিয়া যে আপনে লিস্ট দিছইন, এরারে অতি বিলম্বে এরারে ইনতনে ক্যান্সেল করউক্কা। আর যদি এরারে ক্যান্সেল না করইন, তাহলে আমরা হার্ড লাইনে যাইমু ইনশাআল্লাহ। ডিসি সাহেব, আমরা শ্রমিক, আমরা শ্রমিক নেতাগিরি করি, রাজনীতি করি, শ্রমিক রাজনীতি করি, আমরা অন্য কোনো রাজনীতি করি না। আমরা যত মোটর আছে, মোটর নিয়া আমরা রাজনীতি করি। আমরার পিঠে কিন্তু গোয়াল লাগি গেছে। আমরা পরিষ্কার ভাষায় কইরাম, এই যে বর্তমানে যে বাংলাদেশর মাঝে সিলেটে প্রত্যেকটা পয়েন্টো এই যে পুলিশর যে নির্যাতন, ছোট গাড়ি তনে লাগাইয়া একেবারে বড় গাড়ি পর্যন্ত, এই নির্যাতনগুলা কিন্তু আসলে আমরা আর বরদাস্ত করতাম পারলাম না। এক নম্বর। দুই নম্বর কথা অইলো যে, যে কোনো সময় ডিসি সাহেব আপনে আলাপ আলোচনা না করিয়া সেনাবাহিনী আপনে রাস্তাত নামাইয়া ড্রাইভাররে পিটাপিটি আরম্ভ করইন। এই সব জিনিস দয়া করিয়া আপনার গেছে কইরাম, জোরাতে কইরাম, আপনে এই জিনিসগুলা সমাধান করিয়া দেউক্কা। আর যদি সমাধান করিয়া দেইন না আপনে, তাহলে আমরা মোট কথা 26 তারিখ তনে 27 তারিখ পর্যন্ত এর ভিতরে আমরা মোট কথা আপনারে কই দিলাম, প্রয়োজন হয় আমরা সিলেট মাধবপুর পর্যন্ত আমরা সারা সিলেট সিধা লক করে দিব। আমাদের এই যে কয়েকটা দাবি, আট দফা দাবি তনে শুরু করিয়া কয়েকটা দাবি আপনার কাছে দেওয়া আছে, এই দাবিগুলা আপনারা বিবেচনা করিয়া আমরার তারে ফয়সলা দিবা। আট দফা দাবির মাঝে আপনারা রেগুলেশন দিছইন আমরারে, ডাম্পিং করতা না কথাও কইছইন, ডাম্পিং করতা নায় আমরারে স্বীকৃতি দিছইন, আমরারে রেগুলেশন দিছইন, সেই রেগুলেশনও বাস্তবায়ন অইছে না। সেই রেগুলেশন সহ মোট কথা আপনারে যে জোরাত করাম, আপনে দয়া করিয়া এইসব জিনিস বন্ধ করুক্কা। আর বন্ধ না করলে ইনশাআল্লাহ 27 তারিখ আর না 28 তারিখ তনে আমরা আন্দোলনো যাইমু। এই আন্দোলন মোট কথা চলবে, এখানে মাধবপুর তনে সিলেট কোনো ধরনের কোনো গাড়ি চলবার কোনো সুযোগ নাই, সব বন্ধ করি। দয়া করিয়া কইরাম, আশা করি ডিসি সাহেব আপনে আমরার লগে বহুত সময় দিছইন, আমরার গুণগান হুনছইন, দুখ সুখ হুনছইন। দয়া করিয়া কইরাম ডিসি সাহেব, আপনে সিলেটর লোকাল, মোট কথা গভর্নমেন্ট, আপনে যদি সুন্দরতা না নিয়া দেইন, তাইলে শ্রমিকরা মোট কথা যদি রাস্তাত নামে, তাইলে এরারে সম্ভব নায় আর আটকানি। দয়া করি কইরাম, আপনারা এই ব্যবস্থা নিবা। আর আমি আশা করি আমরা আগামী 26 তারিখ ইনশাআল্লাহ স্মারকলিপি লেখমু। প্রত্যেকটা বেসিক ইউনিয়নর যে দাবিগুলা আছে, প্রত্যেকটা দাবি আমরা উল্লেখ করিয়া আমরা স্মারকলিপি দিমু। স্মারকলিপি দেওয়ার পরে যদি আমাদের এইগুলা বাস্তবায়ন না হয়, তাহলে আমরা বৃহত্তর সিলেট মোট কথা একবারে অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতিতে চলে যাব। কোনো ধরনের কোনো গাড়ি চলবে না। আশা করি আমরা এই সিলেটের গভর্নমেন্টকে বলছি, যদি আপনারা সময় মতো এইসব কাজ না করেন, তাহলে সিলেটে কিন্তু অনেক ধরনের অসুবিধা হয়ে দাঁড়াবে। আপনি সজাগ হয়ে যান এবং সবাইকে সচেতন করে দেন, এমনকি কোম্পানিগঞ্জের যে লিজ লাজ যেগুলা দিছেন সেগুলা সব তুলেন। আর পাশাপাশি 8 দফা দাবির মাঝে আমার সিলেটর কয়েকটা কোয়ারি, বাংলাদেশের সব কোয়ারি চলের, আর আমার সিলেটর কোয়ারিগুলা বন্ধ। আপনার কাছে বারবার স্মারকলিপি দিছি, 8 দফা দাবির মাঝে সেগুলাও আপনারা রেগুলেশনও আমাদেরকে দিছেন, আমরা শান্তি পাইছি, কিন্তু বাস্তবায়ন হইছে না। এগু বাস্তবায়নের জন্য সিলেট আগুন জ্বলবে, প্রত্যেকটা জেলায় জেলায় আগুন জ্বলবে ইনশাআল্লাহ, যদি সমাপ্তি না দেন। তো যাক, আমি আশা করি অনেক আলাপ আলোচনা করে দিয়েছি, আর আপনারার সামনে আমি মোট কথা ভুল ত্রুটি যদি হয় তাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর সভার সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম। হিন্দু।